একটি পরিত্যক্ত বোয়িং 737 জাহাজকে বিলাসবহুল এক ভিলায় রূপান্তর করে ইন্টারনেট দুনিয়ায় রীতিমতো আলোড়ন তুলেছেন এক রুশ ধনকুবের। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের কেউ কেউ বলছেন, এমন এক ভিলায় থাকার সুযোগ পেলে ঘুরতে যাবেন। আজব এই ভিলার দেখা পাবেন ইন্দোনেশিয়ার বালির মনোমুগ্ধকর নায়াং নায়াং পাহাড়ে। শিল্পপতি আনন্দ মাহিন্দ্রা টুইটারে বেশ সক্রিয়। ১ কোটির বেশি অনুসরণকারীর জন্য নিয়মিত সমসাময়িক বিভিন্ন বিষয় এবং আকর্ষণীয় বিষয়ে পোস্ট দেন। শনিবার তিনি একটি বাণিজ্যিক বিমানকে একটি ভিলায় পরিণত করেছেন এমন একজন ব্যক্তির একটি আকর্ষণীয় ভিডিও শেয়ার করেন। রুশ উদ্যোক্তা ফেলিক্স ডেমিন হিসেবে তাকে শনাক্ত করা গেছে। তিনি একটি পরিত্যক্ত বোয়িং 737 উড়োজাহাজকে বিলাসবহুল প্রাইভেট ভিলায় রূপান্তর করেছেন, যেখানে দুটি বেডরুম, ভারত মহাসাগরের দৃশ্য সহ একটি ইনফিনিটি পুল এবং একটি চত্বর রয়েছে। এসব তথ্য জানা যায় ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে। কিছু লোক এতটাই ভাগ্যবান যে তাদের কল্পনাকে বাস্তবে রূপান্তর করতে সক্ষম হন। এই ব্যক্তি তার কল্পনার উপর কোনো সীমাবদ্ধতা আরোপ করে বলে মনে হয় না। আমি কখনো এখানে থাকার বুকিং দিতে আগ্রহী হব কিনা তা ভাবছিলাম, কিন্তু আমি এই অভিজ্ঞতার পরে জেট ল্যাগ নিয়ে কিছুটা চিন্তিত, মাহিন্দ্রা এক্সে লিখেন। ভিডিওতে মিস্টার ডেমিনকে উড়োজাহাজ ভিলাতে ভার্চুয়াল ট্যুর দিতে দেখা যায়। ভেতরে একটি বার সহ একটি বসার ঘর চোখে পড়ে। সেখানে একটি সোফা, বিছানা এবং একটি কাচের প্রবেশপথের দেখা মেলে। বিশাল আলমারি সহ দুটি বেডরুম রয়েছে। ককপিটটিকে একটি বড় বাথরুমে রূপান্তর করা হয়েছে। এতে চমৎকার দুটি লাউঞ্জও রয়েছে। CNN জানিয়েছে, বোয়িং 737 উড়োজাহাজটি ডেমিন 2021 সালে কিনেছিলেন এবং দুর্গম স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। 2023 সালে এর দুয়ার খোলা হয়। দ্রুত বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় ও বিলাসবহুল থাকার জায়গাগুলোর মধ্যে জায়গা করে নেয় এটি। এক্স ব্যবহারকারীদের কমেন্টে অনন্য এই ভিলার প্রতি মুগ্ধতা চোখে পড়ে। অনেকেই বলেন যে তারা এটিতে থাকার সুযোগ পেলে খুশি হবেন। এই private jet villa ভাড়াও নেওয়া যায়। একজন ব্যবহারকারী বলেন, অতি বিলাসবহুল এক জীবন এটি। অন্যরা একে অসাধারণ, আশ্চর্যজনক এমন নানা বিশেষণ দিয়েছেন। অন্য একজন বলেন, আপনার কল্পনাকে জাগিয়ে তোলে এমন একটি জায়গায় থাকার কথা ভাবতে পারেন। জেট ল্যাগ একটি উদ্বেগের কারণ হতে পারে, কিন্তু এই ধরনের একটি অনন্য অভিজ্ঞতার জন্য এটি কিছুই না। বাস্তবে ফিরে আসার আগে তাতে খাপ খাওয়ানোর জন্য হয়তো কিছুটা অতিরিক্ত সময় পরিকল্পনা করতে হবে।